আসসালামু আলাইকুম। কোনো রকম পূর্ব সতর্কতা ছাড়াই ভারত বাঁধ খুলে দিয়েছে, যার ফলে Bangladesh এ প্রায় ১৫টি অঞ্চল জুড়ে বন্যার সৃষ্টি হয়েছে এবং ব্যাপক প্রাণহানি হচ্ছে। তো এটার এখনও কতজন মারা গেল এই বিষয়ে এখনও কিছু বলা হয়নি। অনেকেই চাঁদা তুলে তাদেরকে সহযোগিতা করছেন, কেউ সরজমিনে গিয়ে সহযোগিতা করছেন, এটা খুবই ভালো দিক, প্রশংসার দাবি রাখে। তার বাইরে যদি আপনি চান যে নিজে নিজে ঘরে বসে টাকাটা পে করবেন, এটাও পারবেন। নির্ভরযোগ্য অনেক সংস্থা রয়েছে, যেমন ধরুন Bangladesh এর স্বনামধন্য একজন আলেম শায়খ আহমাদুল্লাহ, তার একটি ট্রাস্টেবল সংস্থা রয়েছে আস সুন্নাহ ফাউন্ডেশন। আপনি এখানে টাকাটা পে করতে পারবেন ঘরে বসে মাই বিকাশ যে সফটওয়্যারটা রয়েছে এটা সহযোগিতা নিয়ে। কিভাবে আপনি ১ টাকা থেকে শুরু করে আপনার অ্যাবিলিটিতে যা কুলায় আপনি টাকা পে করবেন, আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখব।
সো ভিউয়ার্স, মাই বিকাশ যে সফটওয়্যারটা রয়েছে আমি এখন সেখানে আছি। এখানে আসার পরে আপনি এই যে আরও এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন। তো আপনি যেটা করবেন, এই যে ডোনেশন দেখতে পাচ্ছেন, এই ডোনেশন অপশনটাতে ক্লিক করবেন। এখানে প্রথম শ্রেণীর যে সংস্থাগুলো রয়েছে তার মধ্যে আস সুন্নাহ ফাউন্ডেশন তৃতীয় স্থানে দেখতে পাচ্ছেন। আপনি এগুলোতে টাকা পে করতে পারেন। এই যে দেখুন, Bangladesh সেনাবাহিনীর ত্রাণ তহবিল আপনি এখানে দিতে পারেন, অথবা Bangladesh রেড ক্রিসেন্ট সোসাইটি এটাতে দিতে পারেন, আস সুন্নাহ ফাউন্ডেশন এটাতে দিতে পারেন। আমি এটাতে ক্লিক করছি। তো এটাতে ক্লিক করার পর একটু সময় নেবে, তারপরে এরকম আসবে। আপনার নাম দিতে হবে এবং মোবাইল নাম্বার। যদি আপনি দিতে না চান যে আপনি আপনার পরিচয়কে গোপন রাখবেন, সেক্ষেত্রে এই যে আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, এটাতে টিকমার্ক দিয়ে আপনি এটা পরবর্তী অপশনটাতে চলে যাবেন। এই যে এখানে দেখুন, অনুদানের পরিমাণ ইংরেজিতে, আপনি এখানে টাকার যে পরিমাণটা সেটা ইংরেজিতে দিয়ে দেবেন। আমি ডেমো হিসেবে, ডেমো পারপাসে এখানে 10 টাকা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি রোবট নই, I am not a robot, এটাতে ক্লিক করে দেবেন। তো এখানে বাসকে সিলেক্ট করে দিতে হবে। এটা টিকমার্ক হয়ে গেছে। তারপরে এখানে অনুদান, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পরে আপনার যে বিকাশ যে পিনটা সেটা দিয়ে দেবেন। তো আমি আমার বিকাশ পিনটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে কনফার্মে ক্লিক করতে হবে। তো অনেকের ক্ষেত্রে এরকমটা হতে পারে যে আপনার ফোন নাম্বার চাইতে পারে, বিকাশ নাম্বারটা, সেটা দিয়ে পরবর্তী স্টেপে গিয়ে বিকাশের পিনটা দিয়ে দিবেন। তো কনফার্ম এটাতে ক্লিক করছি। তো এটা দেখুন চলে গেছে। তো এই যে দেখুন পেমেন্টটা চলে গেছে আস সুন্নাহ ফাউন্ডেশনে, 10 টাকা দিয়েছি আমি। তো অ্যারো চিহ্নতে ক্লিক করে আমি পূর্বের অবস্থায় আবার যেতে পারি।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল হবে। যদি সেরকমটা হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকতে পারেন।